হঠাৎ করে মন চাইলো চকলেট দিয়ে কিছু একটা বানিয়ে খাই। তো নিয়ে নিলাম দুইটা পাউরুটি এবং চকলেটগুলো টুকরো টুকরো করে পাউরুটির মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা চকলেট আস্তও দিতে পারেন, আমি ভেঙে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি গলে যায়। এখন আমি একটা ফ্রাই প্যানে স্যান্ডউইচের মতো করে পাউরুটিগুলো ভেজে নেব। মানে এই দুইটা পাউরুটির মাঝখানে কিন্তু চকলেট আছে, তাই সেভাবেই ভাজবো যেন চকলেটগুলো গলে যায়। আসলে আমি ভাজতে গিয়ে মনে হয় বেশি পুড়িয়ে ফেলছি, তবে আমার চকলেটগুলো কিন্তু ভিতরে গলে গেছে। আমরা সবাই জানি শাহি টুকরাতে দুধ, ক্রিম এসব দেয়। তো আমি এক বাটি দুধের মধ্যে আমার সেই ভাজা পাউরুটিগুলো ডুবিয়ে দিলাম। আর এরপর নিয়ে নিচ্ছি মধু, বাছাইয়ের খাঁটি মধু আমি দিয়ে দিচ্ছি। পাউরুটির ভিতরে চকলেটের মিষ্টি আর হচ্ছে মধুর মিষ্টি। আমি কিন্তু দুধে কোনো চিনি ব্যবহার করিনি। উপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, বিশেষ করে বাদামগুলো। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর পাউরুটিগুলো দুধে ভিজে একদম তুলতুলে নরম হয়ে গেছে। যতটা দেখতে সুন্দর হয়েছে, দেখা যাক খেতে সুন্দর হয় কিনা। এখন অনেকে বলবে দেখতেও সুন্দর হয়নি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আসলে আপনারা যারা এটা এখনও টেস্ট করেননি, আমার মনে হয় এটা বানিয়ে টেস্ট করা উচিত। কারো কাছে যদি মধু অ্যাভেলেবেল না থাকে তাহলে দুধে চিনি মিশিয়ে এটা অবশ্যই বানাবেন। আমি শিওর আপনারা হতাশ হবেন না, কিন্তু হ্যাঁ, আমার মতো পুড়িয়ে ফেলবেন না। ভালো থাকবেন সবাই, টাটা।